হ্যালো বন্ধুরা, এখন আমরা হামহাম ঝর্ণা দেখতে যাচ্ছি। এই শ্রীমঙ্গলে এটি একটা বিখ্যাত স্থান এবং এখানে ট্রেকিং করতে হয়। আমরা কয়েক কিলোমিটার পাহাড় বেয়ে উঠবো এবং এখানে নামবো এবং প্রায় কয়েক ঘন্টার বিষয়। এখানে শারীরিক পরিশ্রমের ব্যাপার আছে এবং যাদের উচ্চতা ভীতি আছে তাদের জন্য প্রবলেম। তবে দেখি আমিও যে কতদূর উঠতে পারবো, ইনশাআল্লাহ দেখা যাক, আল্লাহ ভরসা। এই যে আমার পেছনে যে পাহাড়, এই হামহাম ঝর্ণায় আমরা এখানে যাব। এই পাহাড় বেয়ে অনেক বড় একটা ট্রেকিং। এই সেই আমাদের হামহাম ঝর্ণায় যাওয়ার জন্য এই যে পাহাড়, এই পাহাড় বেয়ে আমরা উপরে উঠবো। এখন একেবারেই চলে এসেছি।
আমাদের কি ব্যাগ নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, এই যে আমরা লাঠিয়াল বাহিনী অনেক অলরেডি রেডি হয়ে গেছে।
বারিক আমার জন্য ক্যাপ কিনছে, কিনে ওর ক্যাপটা হারায় ফেলে, আমার ক্যাপ দেয়নি।
ক্যাপ কালকে বাতাস নিয়ে গেছে, আমি ছিলাম। এই যে আমাদের লাঠিয়াল যে বাহিনী পাহাড়ে উঠছি, হামহাম পাহাড় না, হামহাম ঝর্ণা দেখার জন্য। তো এই লাঠিয়াল বাহিনীর এবার হচ্ছে, আপনার নাম ভাই? হায়দার আলী। হায়দার আলী ভাই আমাদের হচ্ছে গাইড, সর্দার, লাঠিয়াল সর্দার। এই যে সব লাঠিয়াল বাহিনী এক একটা লাঠি নিয়ে উপরে উঠে আসতেছে, দেখা যাক আল্লাহ ভরসা। এই যে আমাদের বিশাল লাঠিয়াল বাহিনীর গ্রুপ।
আল্লাহই তো ভরসা রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুব কাজে লাগছে।
বাঁশ,
ওই যে ওই ওই মাথা পর্যন্ত লাঠিয়াল বাহিনী। এই সে লাঠি নিয়ে আমরা যাত্রা শুরু করছি। পর্যাপ্ত পানি আছে, খাবার আছে। আসতেছে মিজানুর রহমান, সহযোগী অধ্যাপক, গণিত বিভাগ, রাজশাহী কলেজ।
মোহাম্মদ মিজানুর রহমান, সহযোগী অধ্যাপক, গণিত বিভাগ, রাজশাহী কলেজ।
এই যে ফুলক সরকার স্যার, হ্যাঁ, এই যে বিশিষ্ট ব্যাংকার চলে আসতেছেন। এই যে ভাই আসলেন। হ্যাঁ, এই যে ইনি অস্ট্রেলিয়ান, যদিও আমরা চালিয়ে দিচ্ছি মাঝে মাঝে, অস্ট্রেলিয়ান নাগরিক।
Hi, Murda, how are you?
I am fine.
Okay.
এই যে আমার জেলা তো ভাই বগুড়া বাড়ি, আর হচ্ছে ইনি হচ্ছেন একজন আইনজীবী। ভাই আপনার নাম?
সামনাথ।
সামনাথ। আমরা দুইজনকে নিয়েছি, দুইজন আমাদের গাইড।
মামা ভিডিও করেন না, মামা ভিডিও করেন না, ভিডিও।
আমার তো দেখে ভয় লাগতেছে যে কি অবস্থা, কত দূর যাব। এক দলের সাথে দেখা হলো, ওরা বললো যে অনেক কঠিন একটা কাজ। এই যে দেখেন আমার পেছনে ছমছম করতেছে, এই যে দেখেন
ঢুকে না, আজকে যেখানে ঢুকতেছে আর কি।
অনেক বড় বড় সাপ আছে, কিন্তু মানুষ দেখলে তারা আসে না। কিন্তু জঙ্গল মানে তো সাপ জানেন। অনেক বিশাল বড় জঙ্গল, অনেক বড় জঙ্গলের ভেতরে ঢুকেছি আমরা, গহীন বন জঙ্গল। দেখা যাক।
আমি হার্টের রোগী, মানে আমার হাঁটা হলো, ক্যালোরি বার্ন হলো।
এই যে দেখছেন কি পরিমাণ কঠিন ব্যাপার, গ্র্যাভিটির বিপক্ষে অলরেডি আমরা ওঠা শুরু করছি স্লোপ দিয়ে। পাহাড়ে উঠবো আড়াই ঘন্টার পথ। হ্যাঁ, এই যে সারা চলে এসেছে।
খুবই একটা জটিল পথ, কোথাও কোথাও গাছ পড়ে আছে, কোথাও জঙ্গল, কোথাও কাদা, কোথাও হাঁটু পানি।
হ্যাঁ, এই পথটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে সাদা এখন, এই যে দেখেন, এই যে গাছ পড়ে আছে।
এই যে কঠিন একটা পথ, এই পথ দিয়ে আমাদের যেতে হচ্ছে।
ভাই আপনারা আসলেন, কেমন লাগলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো ভালো,
কষ্ট কেমন?
সুন্দর, খুব সুন্দর। দেড় ঘন্টা লাগবে আপনার, টুকটুক করে
কষ্ট
খুব সুন্দর কষ্ট।
চলে যান।
পারবো তো, পারবো তো।
স্যার যেতে পারবো? ওকে, এই যে হ্যাঁ, দেখা যাক, আল্লাহ ভরসা। এই যে একটা দল আসতেছে, এই যে বাবু গেছে, তাহলে আমার বিশ্বাস আমরা পারবো। হ্যাঁ, বাঁশের গুরুত্ব বুঝতে পারছি যে বাঁশ কতটা গুরুত্বপূর্ণ। এই যে বানরের দেখা পাইছি। ভাই কষ্ট কি খুব?
কষ্ট মানে সিরিয়াস, ভয়ঙ্কর কষ্ট।
অনেক
ভয়ঙ্কর কিছু দেখতে হলে ভয়ঙ্কর কষ্ট করতে হবে।
<laughs>
শুধু ভয়ঙ্কর, আসলে ভয়ঙ্কর।
নতুন জিনিস নিয়ে আসছে একজন ডাব।
যে শের যে ডাল নামবেন, ওই ডাল মনে হয় জীবনে কোথাও কোথাও দেখেন নাই।
আচ্ছা আচ্ছা, মানে এইরকমই এরকমের চেয়ে বেশি।
হ্যাঁ, মারাত্মক খারাপ ডাল। হ্যাঁ, না এর চেয়ে ভয়ঙ্কর কিছু আছে।
জীবন খালি বাঁশের অপকারিতা শুনে আসছি। শালা আমারে বাঁশ দিল, বাঁশ মারলো, বাঁশ দিয়ে মাথা ফাটাইলো। কি কমার মধ্যে ডুববে?
আল্লাহ রে, বাপি স্যারের কথা শুনে যে কেন রিক্সটা নিয়েছিলাম। ফিরোজ ভাই কি রেস্ট দরকার? রেস্ট নিবে দুই মিনিট। স্যার কেমন লাগতেছে এখন?
যেহেতু বলতেছেন রেস্ট করতে হবে, তাহলে আমি অতটা দুর্বল না।
অসাধারণ।
না না, আপনি অনেক স্ট্রং,
কারণ আমি ভাবছিলাম যে আমি আমারই এরকম হচ্ছে কেন।
আপনি অনেক স্ট্রং।
মোটামুটি এই যে ফেসটা যারা পেরেছে আর কোনো সমস্যা নেই।
মাথায় রাখো, বুকের উপর চাপ নিয়ে কেউ যাব না।
নো,
কে বললো যে আমার বয়স বেড়েছে, কে বললো যে আমার বয়স বাড়েনি, এর সাথে কোনো সম্পর্ক নাই, এটা প্র্যাকটিসের ব্যাপার।
তাতে কিছুই যায় আসে না। কে নায়ক আর কে ভিলেন, তাতে কিছু যায় আসে না।
হ্যাঁ,
এই যে আমাদের টিমের যে যিনি হচ্ছেন অন্যতম একমাত্র ভেটো ক্ষমতার অধিকারী, ভেটো ক্ষমতার অধিকারী, ইচ্ছা করলে উনি এই টিমকে এখনই পোস্টপোন করতে পারেন।
আমি অলরেডি ডিসিশন নিয়ে নিছি তো। এই যে কোথায় যেন একটা দোকান আছে, ওখানে থেমে যাবো, আর যাবো না।
গুরুত্ব দেখার কিচ্ছু নাই, যে পারবে না সে যাবে না।
আছে
কোথায় যেন দোকান আছে, ওখানে থেমে যাবো। খাঁটি বাংলায় কি বলে জানেন? আমার আগে আরেকজন ডিসিশন নিচ্ছে।
হাসাহাসি কিছু নাই।
ভাই একটু দিয়ে যান ভাই বাসটা।
এই যে আমাদের একটা বাঁশ ভেঙে গেছে, আমি আর এই যে ভাইয়ের কাছ থেকে একটা নতুন বাঁশ নিচ্ছি, একটা কেটে দেন। হ্যাঁ, এই যে ভাইরা তো ইয়েও নিচ্ছে। ভাই আমরা পারবো ইনশাল্লাহ।
আমরা যেহেতু পারছি ভাই, আপনারা পারবেন।
পারবেন, ধৈর্য ধরতে হবে।
জীবনে দুই হাজার দশ থেকে দৌড়তে।
দুই হাজার দশ থেকে
তাতে বোধহয় একশো বার হয়েছে না?
এই আপনি কয়বার গেছেন?
চার পাঁচবার।
হ্যাঁ, অবশেষে এই যে পাহাড়ের উপরে একটা কি বলে যে এই একটা দোকান পাইছি, তো এই দোকানটাতে আমরা আসলাম। এই যে আমাদের সাথে আরো সদস্য আছে টিমের। এই যে দোকান, ছোট্ট দোকান, আপনি এখানে এসে রেস্ট নেবেন। ভাই পারবো ভাই আমরা?
পারবেন, চেষ্টা করেন।
আচ্ছা যাক ভাই, আল্লাহ ভরসা, আপনারা আসলেন। কি অবস্থা?
হুম, আগান, আমি নিয়ে আসি পিছনের গুলাকে।
ওরে বাবা, কত উঁচু গাছ, কত বড় গাছ। হ্যাঁ, এই যে আমার টিমের সদস্য উঠতেছে, কারো কোনো মনে হচ্ছে ক্লান্তি নেই।
দশ কিলো আসছে আর দশ কিলো আসছে।
এই যে ভাইরা তো ইয়ে পরে এসছে, অ্যাঙ্কলেট পরে এসছে।
এই পর্যন্ত রেস্ট নিয়ে নিন, দেখা যাক।
হ্যাঁ, পানি অল্প খাবেন।
আছে মনে করেন আর
আরো তিনটা দোকান।
কলা পাওয়া যাবে?
মানে যেরকম এক্সপেকটেশন করতেছেন এরকম না অ্যাকচুয়ালি।
লেবু এছাড়া
ভালো পানি।
কয় ঘন্টা লাগলো আপনাদের?
আমাদের অলমোস্ট তিন ঘন্টা প্লাস।
ঢাকা থেকে আসছেন তাই না?
হ্যাঁ, মানে ওইখানে গেতে।
ও আচ্ছা।
থেকে তো ঢাকা থেকে আসছে।
না না না, সেটা তো না।
অলরেডি কমে গেছে যে পরিমাণ ছিল গাড়ি থেকে নামার সময়।
ওই যে বাঁশের এই লোম, বাঁশের বাল লেগে আছে।
আমি মাইকে আসছি।
এই যে আমার টিমের সব সদস্য চলে এসেছে। কি নাই
সেলফি হচ্ছে না?
রং পাতার উপরে বসছিলাম। ও, সেগুন পাতা না?
এই যে এটা নাকি কেবল পছন্দের একটা রাস্তা পাওয়া গেছে।
না, আমার অনেক পছন্দ।
এইদিকে ধরেন, আমাদের দিকে ধরেন, উল্টা ওইখানে আপনি ইয়া ঘুরাই দেন।
হ্যাঁ, হ্যাঁ, এই যে আমাদের ইউএসএ থেকে আসছে আমাদের ভাই, বড় ভাই।
হাইকিং করতে আমাদের।
বলেন তো, বলেন তো ইউএসএ পাহাড়গুলো কিরকম?
এই ওই পাহাড়ও এরকমই, তবে এত ইয়ে না, নরম না, মানে আরো হার্ড পাথর টাথর থাকে।
আচ্ছা, আচ্ছা,
কাদা পানি। এখানে ওঠা আরো কঠিন, বরং ওখানে ইজি।
অনুপ্রাণিত করা লাগবে না, আমি নিজে অনুপ্রাণিত ভাই, আমি নিজে অনুপ্রাণিত। তুই যা ঠেকা আসছিস ঠেকা ঠেকা যা, তুই বক্তব্য
ভারসাম্য থাকতে হবে, ব্যালেন্স অফ পাওয়ার আসতে হবে। ইউনিপোলার হওয়াতেই তো সমস্যাটা হয়েছিল। দলগুলোকে একত্রিত থাকবে টাঙ্গালোরা, ওরা যে যখন যেদিকে টাকা দিবে।
গ্র্যান্ড ক্যানিয়নের পথে এত জঙ্গল নাই ভাই।
সেটা হলো আপনার এই অ্যারিজোনায়।
পুলক স্যার আসেন।
বাড়ি।
হ্যাঁ,
কালকে এই যে আশরাফ ভাই যা করছে, আমার পার্টনারের আগেই সে মনে করেন যে
না না, কালকে আমাকে টোপ দিছে ছোট মাছ দিয়ে, আজকে হাজার হাজার টাকা নিয়ে নেবে, টোপ দিয়ে দিছে। দাঁড়ান তো, কালো চশমা স্যার কিছু হবে না। হ্যাঁ, এই প্রথমবারের মোবাইল আমার ছবি একটা উঠল।
নেশাগ্রস্ত ছিল।
Indian base camp. তবে বৃষ্টি আসার আগে এটা নামতে পারলে ভালো।
কষ্ট হবে তো ওঠার সময়।
এই ওনারা ওনারা চাটা খাওয়াইছো, পানি
রুমে তুই নামছিলি নিচে?
এই গাড়িটার কিছু পানি টানি খাইছে?
এই ওকে ভুলে ভুলে ভয়ঙ্কর চিটার
এটা কিন্তু উঠাও কঠিন হবে, দেখো এটা কিন্তু উঠাও কঠিন।
ভাই। আরো কি অনেক দূর? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বাঁশের সাথে সেক্স করার জন্য
জানি আমরা কিন্তু আসতেছি।
ওয়াও কি সুন্দর। হাত ধরেন না রে ভাই, আপনি ব্যালেন্স পাবেন।
কিন্তু একটু সাদা হয়ে গেছেন।
কিন্তু
কিছুই না, কিন্তু কিছুই না।
কিন্তু কিছু না বলতেছেন আর কি, মনের জোরে
হ্যাঁ হ্যাঁ রে ভাই, মনের জোরে গল্প মানে না কি এমন। হ্যাঁ ভাই, রেস্ট নিয়ে নিয়ে আসেন।
ভয়ের কিছু না, মানে ইমব্যালেন্স হয়ে গেলে। এই ভাই এই বাঁশ ধরে আসেন।
হ্যাঁ আপনি ভালো করে ধরে নিয়ে আসেন।
জি জি জি, একদম সাবধান, একদম। এই আর রিস্ক নেওয়ার জায়গা নাই, এইটুকু সাবধান। পরে ধীরে আস্তে আস্তে হাঁটবেন পাথরে।
ভেজাগুলোতে পা দিলে পিছলে যাওয়ার সম্ভাবনা।
হ্যাঁ
আচ্ছা, ঝিরি পথ পানি দিয়ে দিতে হবে।
হ্যাঁ, কি অবস্থা? কোনো ভয় নাই। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা,
বাইরে
আল্লাহ শুক্রিয়া, এত রিস্ক নিতে আসছি।
আল্লাহ আপনাদের মঙ্গল করুক।
হ্যাঁ যাক,
খালি পায়ে হইলে ভালোই, মানে গ্রিপ ভালো পাইতেন।
না আমাদের এই যে জুতাগুলো ইয়ে নিয়ে এসেছি, যাই হোক আল্লাহ ভরসা।
সামনে পাথর আছে তো, পাথরের মধ্যে পিছলা অনেক পাথরগুলো।
হ্যাঁ যাক, এই যে ইনাকে দেখে আরো সাহস পেলাম, ইনি রিস্ক নিয়ে আসছেন।
ভাই আর বেশি সময় লাগবে না।
লাগবে না?
মানে you will conquer the world.
হ্যাঁ যাক, খুবই ভালো।
মানে সেটাই তো,
আমাদের সঙ্গে প্রমীলা টুরিস্টও আছে। বাবুজ ভাই, এত রিস্ক নিয়ে আসার কোনো দরকার ছিল?
কোনো দরকার ছিল না।
কেন আসলাম?
কেন যে আসলাম সেটাই তো জানি না আর কি। কত দূর থেকে আসছেন ভাই?
আমরা রাজশাহী থেকে, আপনার সাথে এক ধাপে গিয়ে ওই দিক থেকে।
বহুক্ষণ পরে পানির দেখা পাইলাম আবার।
হ্যাঁ চলে আসছে ইনশাল্লাহ।
অবশ্যই সব জায়গা যাবে, সব জায়গা যাবে।
হ্যাঁ হ্যাঁ
বান লাগে না, কাহিন লাগে, কানটার ভিতরে মাইরা লয়ে দিবেন, কানটা মসুরটা।
ও ভালো লাগে ওরে ফেলাইতে চলে যাবে, ও ফেলাইতে চলে যাবে।
স্যার,
দাঁড়াও দাঁড়াও,
এবার গিরিপথ।
বলেছেন তোমার কাছে ছিলাম। ঠান্ডা পানি।
ও চলে এসছি, নেমে এসছি। এখন এই যে গিরিপথ আরো পনেরো মিনিট হাঁটতে হবে, দেখা যাক আল্লাহ ভরসা। পাথরের উপর দিয়ে আমরা হাঁটতেছি। এই যে, এই কি অবস্থা, সবাই ঠিক আছে? ওকে, <laughs> আমরা জয় করেছি, পেরেছি।
ওকে ম্যান, ওকে।
বালক কোথায়?
অনেক সাধনার পরে আমি আমরা আপনি একা? না না আমরা। ফিরোজ ভাই, এটা এটা বয়স
হ্যাঁ, এগুলো তো এক্সক্লুসিভ ছবি, এগুলো তো তুলতে হবে।
তিনশো সাতাশি বছর ছয় মাস বারো দিন।
আপনি আপনি তো ভুল বললেন, তিনশো বলেন।
আচ্ছা, রুবাতটা কই গেছে?
চলে এসেছি।
হ্যাঁ, এটাই লেগে থাকাই বড় কথা, জয় এক সময় হবেই।
আপনি বাড়িতেও লাগান, আপনার স্টুডেন্টদেরকেও লাগাতে পারেন।
ভাই পায়ে ধরি ভাই, এই যে আমি ভিডিও করতেছি ভাই, নষ্ট করে দিন না। হ্যাঁ, অবশেষে আমরা পেরেছি, আমরা জয় পেয়েছি। আমরা একেবারে চলে এসেছি গিরিপথের শেষ প্রান্তে। এখানে এসে আমরা এখন ঝর্ণা দেখ। হ্যাঁ, অন্যরকম গরম, এই পথ বেয়ে যাচ্ছি গিরিপথ। এখানে খুবই রিস্ক, কারণ নিচে পাথর, পা কেটে যেতে পারে। এই যে, এবং রাস্তাও খুবই পিচ্ছিল।
পুলক স্যার, কি অবস্থা, যাওয়া যাবে? আমরা একটা রিস্কে পড়েছি। রিস্ক হচ্ছে এইটাই যে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এই ঢল নামবে, আর এটা কিন্তু এই যে এই পাশ থেকে পানি আসবে এবং কখন যে বৃষ্টি আসবে বুঝতে পারছি না। এই রোদ, এই বৃষ্টি, এই যে হ্যাঁ চলে আসেন।
জামাল জামাল ऐसा কদু জামাল কদু
বালু ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে শেপ, কি পাথরের শেপ দেখেন, এই যে পাথরের শেপটা দেখেন,
জামাল জামাল ऐसा কদু
মাটি।
এই যে এই যে এই যে পাথর,
পাথর প্লেট না রে ভাই।
কোনটা পাথরটা?
এই যে পাথর, এটা পাথর,
পাথরই তো হওয়ার কথা।
এই জুওলজি কি আছে এখানে?
এই পাথর এটা। আপনি লাঠি দিয়ে বাড়ি দিচ্ছি বুঝতে পারতেছেন না?
এই তুমি পড়া তো কি বলো, জুওলজি লোক ডাকো, ভূগোল লোক ডাকো।
পাথর পাথর, হ্যাঁ পাথর। এই যে এটা যদি পাথর, ওটা আপনার অবিশ্বাস করতে বিশ্বাস করতে সমস্যাটা কোথায়?
এবার পাথর না তো, সেই পাথর ভঙ্গুর পাথর।
হ্যাঁ হ্যাঁ, সেই পাথর না জানো।
সেটা অবশ্যই পাথর হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাটি ইয়ে হয়ে পাথর হয়ে গেছে।
মাটি থেকে তো পাথর বিভিন্ন প্লেট আছে না।
হ্যাঁ,
আর দেখানো নয় এক বছর সমস্যা না, বের হয়েছি এখান থেকে কোনো ফেরার পথ।
এখানে আসছি, পেছনে বিশাল ঝর্ণা, আর উপর দিকে। তো আমরা খুবই টায়ার্ড এখন। তো এই হচ্ছে, এ আমার গায়ে চুলকাচ্ছে কেন?
মেরে ফটো।
এই যে আমাদের টিমগুলো এখন পানির মধ্যে ডুবে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে পানির ভেতরে পানি এত ঠান্ডা, মনে হচ্ছে যে বরফ পানি। অসাধারণ, অসাধারণ, একেবারে কি বলবো, নিস্তব্ধ, পুরো নিস্তব্ধ। আমি এই পথ ধরে হেঁটে চলেছি। এই যে সারিবদ্ধভাবে আমার গ্রুপের সদস্যরা যাচ্ছে এই পাশ দিয়ে।
এই সেই ঝর্ণা পেয়ে গেছি আমরা। ঝর্ণার পানি দেখেন কি স্বচ্ছ পানি, কত সুন্দর। হ্যাঁ, এখানে এসে মনে হচ্ছে প্রাণ জুড়িয়ে যাচ্ছে, মন জুড়িয়ে যাচ্ছে। কি দারুণ! আমার জীবনে এটা একটা বলা যায় যে একটা পরম মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত যে আমি হামহাম ঝর্ণার পাশে চলে এসেছি। অনেক কষ্ট, প্রায় তিন ঘন্টা পথ আমরা সেই তিন ঘন্টা আগে রওনা দিয়েছিলাম। কি অসাধারণ, অনেক বড়, অনেক বড়, দারুণ লাগছে। অনুভূতিটা বলে বোঝাতে পারবো না। এক্সিলেন্ট। ওই যে দেখেন পাহাড় বেয়ে নিচে নেমে আসছে। বলেন অনুভূতিটা একটু পজিটিভলি বলেন।
অসম্ভব বাস্তবসম্মত এবং পরীক্ষামূলক অনুভূতি নিয়ে আমরা এখানে আসলাম। অনেকেই ভয় দেখিয়েছে, আসলে ভয়ের কিছু নেই। আমরা ভয়কে জয় করে সেই হামহাম ঝর্ণায় পৌঁছেছি। যদিও আমরা শারীরিকভাবে ক্লান্ত, কিন্তু মনে মনে খুবই উৎফুল্ল। হু হা হা হা, দারুণ।
কি আনন্দ, কি মজা, দেখেন সবাই গ্রুপটা কি আনন্দ করছে আমাদের। কি ঠান্ডা পানি। ছয়টা বেজে গেছে, এখনো পৌঁছাতে পারে নাই। সেই বারোটায় রওনা দিয়েছিলাম। আল্লাহ ভরসা, দেখা যাক। অন্ধকার হয়ে গেছে, বনের মধ্য দিয়ে যাচ্ছি। কত বড় লতা। তবে আজকের ট্যুরটা অসাধারণ ছিল। এখন ছয়টা দশ বাজে, আমরা ট্রেকিং শুরু করেছিলাম বারোটায়। এই বনের ভেতর দিয়ে আমরা হাম হাম ঝর্ণা পাড়ি পাড়ি দিয়ে আমরা এখন আসলাম। সফল সফল ট্রেকিং। তো এই যে এই বাচ্চাটা আমাদের এখান থেকে যেটা নিচ্ছে, তুমি নিয়ে কি করবা বলো?
বিক্রি করবো দশ টাকা।
বিক্রি করবা? কয় টাকা করে? দশ টাকা। আচ্ছা নাও। তো আজকের মতো বিদায়, পরবর্তী কোনো ট্যুরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।